না রে অবসান।
হ্যাঁ।
আজ নিশীতে আসতে পারে আমার বন্ধু কালা
হেই কালান।
রজনী তুই হোস না রে অবসান।
হ্যাঁ
আসবে বলে কথা ছিল,
ওই
সোনা বন্ধু নাই আসিল গো আমার। আসবে বলে কথা ছিল,
ওই
সোনা বন্ধু নাই আসিল, কেন জানি নাই আসিল বন্ধু সোনার সান।
হ্যাঁ
ওরে কেন জানি নাই আসিল বন্ধু সোনার সান। রজনী তুই হইস রে অবসান। আজ নিশীতে আসতে পারে আমার বন্ধু কালাসান। রজনী তুই হোস না রে অবসান। সাজায় বাসর আশা করে আসবে বন্ধু রাত্রির শেষে। আমার আসবে বন্ধু আশা করে সাজায় বাসর রাত নিশীতে।
আরম্ভ হয়েছে, জমছে।
এই যে রাত নিশীতে প্রেমের বিষে দরে গয়ুজান। এই যে রাত নিশীতে প্রেমের বিষে দরে গয়ুজান।
পুরান সুতা তোমার।
রজনী তুই হোস না রে অবসান। আজ নিশীতে আসতে পারে আমার বন্ধু কালাসান। রজনী তুই হোস না বিজা আদার রাতে।
কেমনে থাকি একা ঘরে গো, আমি মেঘে ভিজা আধার রাতে কেমনে থাকি একা ঘরে গো।
এই খাজা,
বাউলা
ওই বাবা,
প্রেমের জন্য হয় রে পেরেশান,
হাই
হ্যাঁ,
ওরে বাউলা জাত প্রেমের জন্য হয় গো পেরেশান।
হাই বাবা, হাই
রজনী তুই হোস না রে অবসান,
বাবা,
আজ নিশিতে আসতে পারে আমার বন্ধু কালাসান।
হাই আপা,
রজনী তুই হোস না রে অবসান।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ। শ্রোতা ভাইয়ের গান শুনেছি এবং আরেকটি গান পরিবেশন করবেন।
মারহাবা মারহাবা।
বউ ভাই,
ওনাকে আমরা আবার রিকোয়েস্ট করতেছি।
ওনার ওনার গান শুনে।
ওনাকে আরেকটি গান বলার জন্য।
আমার খাই।